ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Ulipur বই মেলা, Ulipur Kurigram এর বই মেলা। এই স্টলটি হচ্ছে ulipur.com নামক একটি ওয়েব পোর্টাল, ulipur.com থেকে। অর্থাৎ এই যে দেখুন, আমরা এখানে দেখতে পাচ্ছি এম ফারুক সাহিত্যিক, অর্থাৎ ইনি বর্তমানে আছেন দৈনিক বর্তমানে, বর্তমানে আছেন দৈনিক বর্তমানে, দৈনিক বর্তমানে কাজ করেন। যাই হোক, এখানে এই স্টলটার একটাই হচ্ছে মূল উদ্দেশ্য এবং লক্ষ্য, সেটা হচ্ছে যে Ulipur বা এদের যেটা কার্যক্রম সেটা হচ্ছে যে Ulipur বা Kurigram এর কোনো লেখকের ছাড়া কারোর কিন্তু বই এরা প্রকাশ করে না, কিংবা এদের স্টলে জমা হয়নি, এদের স্টলে কারোর বই লেখেনি। শুধুমাত্র Kurigram এর লেখক যারা, শুধুমাত্র তাদের বই আছে এদের স্টলে, আপনারা দেখলেই পাবেন। এখানে যাদের যাদের বই আমরা দেখতে পাচ্ছি, এখানে অনেকের বই আছে, ছন্দে ছন্দে মুজিব, নাইম সাইদুল ইসলাম, তারপরে বাবা আমার একলা, বাবা তৌহিদুর রহমান, সবাই কিন্তু সবাই এরা সবাই হচ্ছে Kurigram এর লেখক। এখানে আমরা দেখতে পাচ্ছি এম উমর ফারুকের কয়েকটি বই বের হয়েছে, যে রাতে দিন হয় না, মেঘে ঢাকা চাঁদ, পথে প্রান্তরে সাংবাদিকতা, আমার পদাবলী, আরও আছে হৃদয় ভাঙা ঢেউ, সময় প্রবাসে। স্টলের নাম দেওয়া হয়েছে অবশ্য লেখকের আড্ডা। যাই হোক, আমি ভালোভাবে দেখাতে পারছি না, জানি না এই মুহূর্তে আপনারা কতজন দেখতেছেন। এটা শুধুমাত্র একটা স্টল, বাকি স্টলগুলো সবগুলো আছে। তার পাশের স্টলে হচ্ছে রং বেরঙের বই ঘর। এখানে আপনারা অবশ্য প্রায় সব ধরনের বই পাবেন।
ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে Ulipur বই মেলা। এটা হচ্ছে উদ্বোধনী স্থল এবং পাশে হচ্ছে সামনে ওই দূরে দেখা যাচ্ছে একটি মঞ্চ। আমরা এখন মঞ্চের দিকে যাচ্ছি না, আমরা মঞ্চের দিকে একটু পরে যাব। জাস্ট একটা স্টলে ঘুরে আসি, দেখি যে আসলে তাদের বেচা কিনা সম্পর্কিত কোনো তথ্য তারা আমাদেরকে দিতে পারে কিনা। আচ্ছা ভাই, আমাকে একটু বলবেন তো আপনার সারাদিনে কি ধরনের বেচা কিনা হয়
সারাদিনে মিনিমাম 3,500-4,000 টাকা সামথিং।
মাত্র? তাতে কি আমাদের উলিপুরে কি বই পোকা আছে কি না?
আসলে উলিপুরে বই পোকা খুব বেশি নাই, মানে বই মানে যা বিক্রি করি আমরা বেশি যে এগুলো বিক্রি করি, যে খেলনা এরিয়া এগুলো স্টিকার এই ব্যাস এগুলোই বিক্রি করি।
এই খেলনা জিনিসগুলো?
বই মূলত মানে খুব বেশি না বই আর কি।
তাহলে আমাদেরকে উলিপুরবাসীকে কিংবা আমরা যা নতুন প্রজন্ম আছে উলিপুরের, এদের করেন,
বেশি করে এরকম মেলা, বেশি করে ওই স্কুল বা প্রতিষ্ঠানে বেশি করে বক্তব্য দেয়া, বই পড়লে যে জ্ঞান বৃদ্ধি হয়। বই এই এখনকার যুগে তো মানুষ সবাই ফেসবুক নিয়ে পাগল, এই জন্য বই পড়ার হারটা একটু কমছে, ঠিক আছে। এইটা রোধ করতে হবে। মূলত এই রোধ করলে হয়তো বা বই পড়বে। এখন দেখা যায় যে বই ফেসবুক অন করলে বই পড়া যায় ব্যাপার না, এইটাই মূলত সমস্যা বড় ফেসবুক।
তার মানে আমাদেরকে পাঠ্যপুস্তকের দিকে।
একটু আগাইতে হবে এবং এই বিষয়ে কথা বলতে হবে।
আচ্ছা,
স্কুলে যারা প্রধান আছে তারা বলে যে ফেসবুকে বই পড়ো, বই কেনো, বই থেকে বই পড়লে জ্ঞান অর্জন করা যায়, এগুলো হলে হবে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা শুনলেন, এটি হচ্ছে Ulipur.com এর একটি স্টল। এখানে দেখা যাচ্ছে যে আসলে এরা বাধ্য হয়ে কিন্তু এক প্রকার এই যে বইয়ের পাশাপাশি খেলনাও রাখছে ছোট বাচ্চাদের।
আমাদের এক মিনিট, আমাদের কথা ছিল যে Ulipur বই কোনো বইয়ের দোকানে কোনো অন্য কোনো বই ছাড়া উঠবে না, এমন অবস্থা যে বই বিক্রি হচ্ছে না, এগুলো ছাড়া দোকানের খরচ তুলতেছে না, এমন অবস্থা, বাধ্য হয়ে তুলতে হচ্ছে, উপায় নাই।
জি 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 উনি যেটা বলার চেষ্টা করছেন সেটা হচ্ছে যে কমে গেছে এবং উলিপুরে তেমনটা আসলে বইমেলার তাৎপর্যটা তেমনভাবে উলিপুরবাসী আমরা বুঝি না, যার কারণে ওনাদের বেচা বিক্রি কম হয় এবং ওনারা ওনাদের দোকানের ভাড়াই ঠিকভাবে দিতে পারেন না, বাধ্য হয়ে কিন্তু এক প্রকার খেলনা দোকানে রাখছেন। যাই হোক, যাচ্ছে আর একটা স্টলে দেখি। এক্সকিউজ মি ভাই, আপনাদের এখানে কি কি ধরনের বই পাওয়া যায়?
এটা বলেন একটু। ম্যানেজমেন্ট তো ম্যানেজমেন্ট।
আপনাদের এখানে কি কি ধরনের বই পাওয়া যায়?
আমাদের এখানে একদম জাফর ইকবালের সব নতুন বই পাওয়া যায়। হুমায়ুন আহমেদের বই ছিল, এখন শেষ হয়েছে। আর মোটামুটি জাফর ইকবালের বই এখনো আছে। মোটামুটি বেচা কিনা শেষ, আজকে শেষ। আমরা কেনা দামে ছেড়ে দিচ্ছি। এবং নতুন প্রজন্মদের জন্য 21-এর বই, 21শে ফেব্রুয়ারির এবং বঙ্গবন্ধুর বই, হৃদয় বঙ্গবন্ধু, ইমদাদুল হক মিলনের বইও পাওয়া যাচ্ছে।
তো আপনাদের বিক্রি কেমন হয়? বই বিক্রি কেমন হয়?
অনেক ভালো।
অনেক ভালো হয়। আমি তো যতদূর জানি যে আমাদের উলিপুরে তেমনটা বই
না না, উলিপুরে এখন অনেক পাঠক, অনেকেই বই কিনছে এবং বই পড়ছে।
পাঠক কি বৃদ্ধি করা উচিত না আরো?
হ্যাঁ, আরো বৃদ্ধি করা উচিত।
এইটা বলতে আপনি কি বোঝেন, কিভাবে বৃদ্ধি করানো সম্ভব?
আসলে বই কেনা এবং বই পড়া দুটাই ভালো।
ইমানের অঙ্গ।
এখন আমরা যদি ওইভাবে প্রচার প্রচারণা চালাইতে পারি, পাঠকদেরকে যদি বুঝাইতে পারি যে বই পড়লে কেউ দেউলিয়া হয় না, তাহলে পাঠক আরো উৎসাহিত হবে বই কেনার জন্য।
ভাইয়ের নাম কি?
আমার নাম সুমন।
জি, অনেক ধন্যবাদ। তো দর্শক, আপনারা যেটা দেখতে বলেন আসলে উনি যেটা বোঝাতে চাইলো যে আসলে এর আগে যখন একটা স্টলে আমরা গেলাম, সেখানে দেখলাম যে উনি বললো যে আমাদের উলিপুরে বই পোকা অনেক কম, বইয়ের বা কি জানি বলে বই পড়ার জন্য লোকজন অনেক কম। কিন্তু ইনি যেভাবে বললেন তাতে আমাদের ওনার ভালো বিক্রি হচ্ছে, অনেক আছে। তো এখানে আমরা একটু যদি দেখি যে আমাদের কুড়িগ্রামের স্থানীয় ভাষা, অর্থাৎ আমাদের রংপুর অঞ্চলের স্থানীয় ভাষায় কিন্তু এই বইটা বের করা হয়েছে। আও পরশুদিন সম্ভব, এটা কি গত পরশুদিন এখানে বের করা আও? হ্যাঁ, এই আওটা সম্পূর্ণ আমাদের স্থানীয় ভাষায়। এখানে যদি আমরা দুই চারটা কবি দেখি, এটা একটা কবিতা, যেমন আমরা একটা প্রথম যে কবিতাটা দেখি, একটু যদি দেখি, সেটা হচ্ছে যে কি সোডাকাল, সোডাকাল, সোডাকাল নামে একটা কবিতা। ইনি লিখেছেন হচ্ছেন কৃষ্ণকমল বর্মন, প্রযোজক ও প্রতিবেদক, রেডিও চিলমারি, অর্থাৎ আমাদের Kurigram জেলার একমাত্র কমিউনিটি রেডিও, রেডিও সেন্টারের কিংবা অনুষ্ঠান গঠনকারী বলতে পারেন।
এ দেখুন, আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের স্থানীয় ভাষায়, সম্পূর্ণ স্থানীয় ভাষায় তৈরি করা। সোডাকাল, জেলা আসনু সোডা, আসনু সোডা প্যান, ঘুরি বেড়াইছং সারা ভীতি, করি ঢ্যাং ঢ্যাং, মারি খুশি কেশর খাইছং, পাসনু দিয়া তুলি, চোখ দুইটা নাল করিছং, পাগারত ডুবি ডুবি। মানে এখানে বলা হয়েছে যে আমি যখন ল্যাংটো ছোটো ছিলাম তখন আমি ল্যাংটো ছিলাম কিংবা ছোটো প্যান্ট পরেছিলাম, ছোটো প্যান্ট পরে সব জায়গায় ঘুরে বেড়াইছি। আবার যখন কেশর বলতে এক ধরনের আপনার আগে জাতীয় কিছু আছে একটা, যেটাকে আমাদের স্থানীয় ভাষায় পাশিন বলে, এটা দিয়ে উঠাই নিয়ে মাটিতে উঠাই নিয়ে খাইতো। আর মানুষ কিন্তু একসময় মানুষের, তো সেই কথা। তো আহমেদের যুদ্ধ বিষয় কিছু প্রদর্শনী এখানে রাখা হয়েছে, যেটা মেলা প্রথম কয়েক আজকে ঘুরে দেখ। দর্শক, আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক একটা প্রদর্শনীর আয়োজন করা হয়েছে এখানে। এটা মূলত মেলার প্রথম দিকে ছিল না। Ulipurupazila.com সম্পাদক মারুফ আহমেদ অর্থাৎ
শুনলাম মন্না বই নেবেন, ভালো আছেন?
এবং ফ্রেন্ডস ফেয়ার উলিপুরের আয়োজনে এটা আয়োজন করা হয়েছে। সেটা হচ্ছে মেলার সম্ভব পঞ্চম দিনে এসে। যাই হোক, আমরা একটু ঘুরে দেখি যে এখানে মুক্তিযুদ্ধ বিষয়ক কি কি প্রদর্শনীতে রাখা হয়েছে। তো এখানে আলো স্বল্পতার কারণে আমি হয়তো আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারবো না। এখানে দেখতে পাচ্ছি কবি মেহেরুন্নেছার জীবনী জি। তারপরে দেখুন যে কিছু পত্রিকা, এটা হচ্ছে কি পাকিস্তান গণতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টায় 1956 সালে প্রণীত শাসনতন্ত্র, কিন্তু দেশ আর গণতন্ত্রের পথে এগোতে পারেনি শিরোনামে একটা পত্রিকা, যেটা ছবির নিচে লেখা আছে দেখুন স্পষ্টভাবে, গণতন্ত্রের পথ চলা রোধ করে 1958 সালে জারি করা আইয়ুব খানের সামরিক শাসন নতুন করে শুরু হয়নি নিপীড়ন নির্যাতন আইয়ুব ও তার দোসর পূর্ব পাকিস্তানের। তো এগুলো দেখাশোনা করতেছে কি? তুমি দেখাশোনা করতেছো? নিচে একটা আছে।
পিন নাই তো।
18 এপ্রিল 1971 একটি প্রতিবেদন সার্বভৌম সরকার প্রতিষ্ঠিত ধরনের একটি শিরোনাম। উপরে অবশ্যই হেডলাইন দেওয়া আছে, আমি অত দিকে যাচ্ছি, একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদের। জানি না কতজন এই মুহূর্তে আপনারা আমার সাথে আছেন, ভিউ করতেছেন। ভালো থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। J M Ali Nayon নামে আমাকে এই নামেও পাবেন, জুলফিকার আলী নয়ন নামেও পাবেন, ফেসবুক টুইটার যেখানেই যান না কেন সেখানেই পাবেন আমাকে, কোনো সমস্যা নেই। আপনারা আমার সঙ্গে থাকুন এবং ভবিষ্যতে আরও ভালো কিছু উপহার দেওয়ার সুযোগ করে দেবেন আমি আশা করি। আসলে কি লাইক কমেন্ট কিংবা যদি কেউ ভিউ না করে যদি না হয় তাহলে কিন্তু তাই হারিয়ে ফেলি, আসলে সব আনন্দই মাটি হয়ে যায়। আর এটি হচ্ছে মঞ্চ, Ulipur বইমেলা 2017 মঞ্চ। এটি হচ্ছে উলিপুরের 22তম বইমেলা, উলিপুরের 22তম বইমেলা। আমরা আবার একটু মুক্তিযুদ্ধের প্রদর্শনীর দিকে যাব। অনেক দর্শনার্থীও আছে, তার মধ্যে আমাদের এক পুলিশ ভাই আছে। হ্যালো ভাইয়া, একটু কথা বলতাম? জি, আসলে আপনার এই প্রদর্শনীটা দেখে কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা একটু জাস্ট।
ইতিহাসের কাছে ফিরে গেলাম এইটুকুই।
যাই হোক, বড় ভাইয়ের নাম এবং আমার নাম এক। বড় ভাইয়ের নাম হচ্ছে জুলফিকার, আমার নাম হচ্ছে জুলফিকার। যাই হোক, উনি ওনার অনুভূতি জাস্ট একটা বাক্যেই প্রকাশ করে দিল যে, বা অল্প একটু কথাতেই প্রকাশ করে দিল যে আমি ইতিহাসে ফিরে গেলাম আবার। যদিও জানি না, আমার মনে হয় না যে উনি মুক্তিযুদ্ধ দেখেছেন, উনিও আমার মতো মুক্তিযুদ্ধের গল্পই শুনেছেন। যাই হোক, ওনার ভালো লেগেছে। আচ্ছা, এখানে আর কেউ আছেন? ওকে, আমরা আবারও ফিরে যাচ্ছি যেখান থেকে শুরু করেছিলাম, অর্থাৎ মেলার সেই শুরুর দিকটাই, মেলার যে মেইন ফটক আছে আমরা সেই ফটকের দিকে চলে যাচ্ছি। ওকে ভিউয়ার্স, আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। Thank you.